Hejamara block এলাকায় প্রশাসনের তরফে হয় স্বাস্থ্য শিবির, একই সঙ্গে প্রশাসনিক শিবির। জনজাতির গৌরব দিবস উদযাপন উপলক্ষে মঙ্গলবার হেজামারা ব্লকের তমাকারি উচ্চ বিদ্যালয়ের মাঠে হয় মেগা প্রশাসনিক কাম স্বাস্থ্য শিবির। হেজামারা ব্লকের উদ্যোগে এই শিবির হয়। উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তথা শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী বৃষকেতু দেববর্মা, হেজামারা বিএসি চেয়ারম্যান সুনীল দেববর্মা, মোহনপুর মহকুমা শাসক সুভাষ দত্ত, হেজামারা ব্লকের বিডিও মানস মুরাসিং। এদিন শিবিরে স্থানীয় লোকজনের মধ্যে পিআরটিসি, আধার, ম্যারেজ সহ বিভিন্ন সার্টিফিকেট দেওয়া হয়। শাসক কার্যালয়ের তরফে পিআরটিসি, ইনকাম সহ বিভিন্ন প্রয়োজনীয় নথি স্থানীয় কিছু নাগরিকদের হাতে তুলে দেন মন্ত্রী সহ অতিথিরা। একই সঙ্গে শিবিরে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়।
Tini o jagao kwbangma ROR, income certificate, marriage certificate, ST certificate, PRTC, tei kwtal khai ration card, tei ration card o nam bumung khichoknani, omo hai rok twi chwng tini o Tomakari school rwngnok nokhlao no bakjagwi tongo.